এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, বঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা, কোথায় কতটা হবে বৃষ্টিপাত, কি বলল হাওয়া অফিস, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো রাজ্য জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণবঙ্গের 4 জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি। সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রাজ্য জুড়ে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে। আজ ও আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের 4 জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম রবিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পূর্ব পশ্চিম অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তন পর্যন্ত বিস্তীর্ণ। উত্তর পূর্ব আরব সাগর থেকে গঙ্গীয় পশ্চিমবঙ্গের ঘূর্ণাবর্তন পর্যন্ত এই অক্ষরেখা এর প্রভাব আগামী সোমবার পর্যন্ত ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে বৃহস্পতিবার পর্যন্ত। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, মৌসুমি অক্ষরেখা পুরুলিয়া, কলকাতা উপর দিয়ে বিস্তৃত। কলকাতা হয়ে দক্ষিণ পূর্ব দিক দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তীর্ণ করেছে। ঘূর্ণাবর্ত উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকায় এর প্রভাবে আগামী 24 ঘন্টায় একটি নিম্নচাপ এলাকা তৈরি হতে পারে। এর প্রভাবে বঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে।